আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমিতা বণিক। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা কৈলাসহরে অবস্থিত পরিত্যক্ত বিমানবন্দরটি পরিচালনার বিষয়ে গতকাল airport authority of ইন্ডিয়ার উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। Airport authority of India কর্তৃপক্ষের তরফে একটি প্রতিনিধি দল প্রয়োজনীয় সমীক্ষার জন্য কৈলাসহর বিমানবন্দর পরিদর্শন শেষে গতকাল মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার সাথে সাক্ষাৎ করেন। আধিকারিকগণ মুখ্যমন্ত্রীকে কৈলাসহর বিমানবন্দর চালু করা সম্পর্কে বিশদভাবে অবহিত করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন airport authority of ইন্ডিয়ার উত্তর পূর্বাঞ্চলের আঞ্চলিক নির্বাহী অধিকর্তা রাজা কিশোর এবং আগরতলা এমবিবি এয়ারপোর্টের ডিরেক্টর কেসি মিনা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল রাষ্ট্রপতি ভবনে এক অনুষ্ঠানে 2025 সালের জন্য 69 জন বিশিষ্ট ব্যক্তিত্বকে পদ্ম সম্মান প্রদান করেছেন। এদের মধ্যে তিনজন পদ্মবিভূষণে, নয়জন পদ্মভূষণে এবং 57 জন পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন। রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। এবছর সমর্থ পোর্টালের মাধ্যমে অনলাইনে ভর্তি প্রক্রিয়া গত 23শে মে থেকে শুরু হয়েছে। প্রথম রাউন্ডের এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী 30শে মে পর্যন্ত। 11ই জুন প্রথম রাউন্ডের মেধা তালিকা সংশ্লিষ্ট কলেজের ওয়েবসাইটে প্রকাশিত হবে। গতকাল সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে উচ্চশিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার এ খবর জানান। তিনি জানান, দ্বিতীয় রাউন্ডের ভর্তি প্রক্রিয়া 21শে জুন থেকে 25শে জুন পর্যন্ত চলবে। তিনি জানান, এবছর একজন শিক্ষার্থী সর্বোচ্চ চারটি কলেজে ভর্তির আবেদন করতে পারবে। বিশেষ সচিব জানান, এই শিক্ষাবর্ষে আমবাসা, করবুক ও কাকড়াবনে তিনটি নতুন সাধারণ ডিগ্রি কলেজ চালু করা হবে। Tripura Board of Joint Entrance এক্সামিনেশনের ফলাফল গতকাল প্রকাশিত হয়েছে। আগরতলা এক সাংবাদিক সম্মেলনে বোর্ডের চেয়ারম্যান ডক্টর শুভদীপ পাল ফলাফল ঘোষণা করেন। বোর্ডের সচিব ডক্টর পৃথ্বীজ্যোতি ভৌমিক জানান, পিসিএম গ্রুপে 1989 জন এবং পিসিবি গ্রুপে 4332 জন পরীক্ষায় বসে। এই পরীক্ষায় উন্নীত ছাত্রছাত্রীরা রাজ্য এবং বহিরাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 1500-এর মতো বিভিন্ন আসনে ভর্তি হতে পারবে। ফলাফল বোর্ডের ওয়েবসাইটে ছাত্রছাত্রীরা দেখতে পারবে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু গতকাল ডুকলি ব্লকের অধীন মলয়নগর রবিপাড়ায় শান্তিকামী আশ্রম পরিচালিত মাতা মনমোহন দেবীর মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, পদ্মশ্রী চিত্তরঞ্জন মহারাজ, শান্তিকালী আশ্রমের কার্যকরী সভাপতি তথা ভাগবত কথাবাচক দেবকীনন্দন ঠাকুর মহারাজ প্রমুখ। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজের মাধ্যমে আরও বেশি করে ফসল উৎপাদনের জন্য রাজ্য সরকার ভর্তুকি মূল্যে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি কৃষকদের মধ্যে বিতরণ করছে। গতকাল অমরপুরে কৃষি মহকুমা অফিসের নতুন দ্বিতল ভবন উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। কৃষিমন্ত্রী নতুন বাজারে মার্কেট শেড এবং rural market shade নির্মাণেরও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দাস, নগর পঞ্চায়েতের চেয়ারপারসন বিকাশ সাহা, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুচিত্রা দাস, বিএসির চেয়ারম্যান পবিত্র জমাতিয়া প্রমুখ। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেছেন যে জাতীয় শিক্ষানীতি 2020 দেশের ঐতিহ্যবাহী মূল্যবোধ সংরক্ষণের পাশাপাশি ভবিষ্যতের শিক্ষার জন্য তাৎপর্যপূর্ণ। নতুন দিল্লিতে মিডিয়া নেটওয়ার্কের শিক্ষা সম্মেলন গতকাল এক বক্তৃতায় শিক্ষামন্ত্রী বলেন যে জাতীয় শিক্ষানীতি একটি দূরদর্শী কাঠামো হিসেবে আবির্ভূত হয়েছে, যা ভারতের শিক্ষার ভবিষ্যৎ গঠন করবে। তিনি আরও বলেন, ভারত শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। পরিকাঠামো, অন্তর্ভুক্তি এবং আধুনিকীকরণের উপর জোর দেওয়া হয়েছে। গোটা দেশের সঙ্গে ঊনকোটি জেলাতেও আসন্ন বিকশিত কৃষি সংকল্প অভিযানকে সফল করতে প্রস্তুতি চলছে। আগামী 29শে মে থেকে 12ই জুন পর্যন্ত এই অভিযান চলবে। এই উপলক্ষে গতকাল কুমারঘাটের পঞ্চায়েতি রাজ ট্রেনিং ইনস্টিটিউটে এক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। পক্ষকালব্যাপী এই অভিযানে ঊনকোটি জেলায় তিনটি দল প্রচারাভিযানে অংশ নেবে। জেলার 94টি পঞ্চায়েত ও ভিলেজে বিশেষ প্রচার চালানো হবে। নেশার বিরুদ্ধে অভিযানে গতকাল অমরপুর উদয়পুর সড়কে একটি মোটর বাইক থেকে 20 গ্রাম ব্রাউন সুগার সহ একজনকে আটক করে পুলিশের একটি দল। গোপন খবরের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। মোটর বাইক আরোহী আরও এক যুবক পালিয়ে যায়। টিসিএ পরিচালিত JC Memorial league cricket প্রতিযোগিতা খেলা গতকাল থেকে শুরু হয়েছে। নরসিংগড়ে পিটিএ মাঠে স্ফুলিঙ্গ ক্লাবের বিরুদ্ধে 3 দিনের ম্যাচে ব্যাট করতে নেমে ব্লাডমাউথ ক্লাব প্রথম ইনিংসে প্রথম দিনের শেষে 9 উইকেট হারিয়ে 249 রান করে। এদিকে এমবিবি স্টেডিয়ামে অপর খেলায় সংহতি ক্লাবের বিরুদ্ধে 3 দিনের ম্যাচে ইউনাইটেড ফ্রেন্ডস প্রথম ইনিংসে প্রথম দিনের শেষে 4 উইকেট হারিয়ে 97 রান করে। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যের সিপাহীজলা, গোমতী এবং দক্ষিণ ত্রিপুরা জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগরতলায় আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি কাছাকাছি। এখনকার মতো স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যায় 7টা বেজে 55 মিনিটে।